আচ্ছা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কি এখন পর্যন্ত আপনারা আচ্ছা তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন আর অভিযোগ নাই মানে সাজানো নাটক পরিকল্পিত আচ্ছা ভাই বলেন তো আমাদের অভিভাবক ভাই রহিসুদ্দিন পাহে আপনি কি লাগেন একটু বলেন আর কি কি করছে প্রশাসন আপনাদের সাথে এটা বলেন রহিসউদ্দিন আমার বনজামাই তো আমি গতকালকে তার ফেসবুক আইডি থেকে আমি একটা লাইভ পাই সেখানে লেখা যে আমি আমি হুদি আমি খ্রিস্টান আমি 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 অন্যায়কারী এই সমস্তকে যখন বিভিন্ন খারাপ ভাষায় লেখা এবং তাকে রক্তাক্ত ছবি দেখি তখন সাথে সাথে তার নাম্বারে ফোন দিই এই ফোনটা রিসিভ করে এলাকার একজন সে বলতেছে সে অপরাধী হ্যাঁ তাকে মারা হচ্ছে তো আপনি আসেন আমি আইসে দেখি অলরেডি থানা নিয়ে আসছে থানা নিয়ে আসার পরে তখন আমি দেখলাম যে তাকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করা সে খুব মানে চিল্লে চিল্লে হা হাঁপাচ্ছে এবং যে থানার ওসি কি কি বলছেন আইগুলো বলবেন ঠিক আছে ওইদিকে আলাইকুম ওয়াตุয়াল্লাহ প্রিয় দেশবাসী আমি এখন আছি গাজীপুরের পোবাইল থানায় যেখানে আমাদের একজন মুসলিম শহীদ রয়সউদ্দিনের লাশ এখানে আছে বিতর মামলার এজাহার লেখা চলতেছে এই থানা থানা থানার লোক দোষ দিতাছে ডাক্তারকে ডাক্তার দোষ দিতাছে আদালতকে আদালত দোষ দিতাছে জেল হাজতকে এটা চলতে পারে না পুরো জনের সবাইকে দষ্টি করা হবে একটা থানার ওসি কি দোষ এই চুপ থাকেন একটা থানা হচ্ছে কি আদালতের তদন্ত ছাড়া বিচার ছাড়া কে দোষী কা কে দোষী না এ কথা বলার অধিকার রাখে ওসি কি বলতে পারে যে আমি আমার সন্তানের আমি মেনে ফেলতাম আপনার সন্তান হইলে আপনি আপনার সন্তান বিচার আপনি করবেন আরেকজনের সন্তানকে কিছু করার অধিকার আপনার নাই আইন হাতে তুলে নেওয়ার অধিকার একজন ওসি সাহেবের নাই এখানে আমাদের মনে হয় আমাদের ভাইয়ের মা আছে না মাকে বলেন তো আপনার আপনার সন্তানের সাথে কি করছে এদিকে আসেন বলেন এই এটা দিয়ে আমার সন্তানের সাথে থেকে নিয়ে আসে সেন থেকে যাওয়ার পরে যাই দেখি আমার সন্তানের পুলিশের গাড়ির মধ্যে উঠে রাখছে রাখার পরে আমরা শুনছি নয়টার সময় নয়টার পরে আমরা গেছি জামাই গেছে আমার বউ গেছে আমি গেছি

এই যে একটা সিমের ঘর ছোট্ট একটা রুমের মতন এই রুমটার মধ্যে দিসে এই রুমটার মধ্যে দেওয়ার পরে আমার পোলা খায় না পুলিশও খাইতে দেয় না পুলিশ যখন দেখছে যে সে পানি আমরা আইনে দিছি পানি আইনে দিছি কয়তে তোলে সোখে আমরা কয় তোলে সোখে আইনে দেন আমার জামাই আইনে দিছে কয়তে তোলা আপনার আগে খাইয়া করে দেন

আমার নাতিনী বিস্কুট নিয়ে এলো পানি নিয়ে এলো খাইলো দুই তিন জনের ধরে কানতে কাইতে বুকে মিলে বাবা কইলাম করার পরে কইতাছে আপনি তো কপাল ভালো আপনার ছেলে তো সবাই বলছিল যে আইতে ভাগা না হেন তো মাইরা সাইদা দিছি দে পোলা ফানেরে বেশি মারতে দেইনি পুলিশেরে দিছি এইখানে দিছে তো পুলিশে চিকিৎসা করবে না এইখানে করবে না পরে এইখানে কর পরে জন যাইতেই দিল না হে পরে 4 যখনকে গাড়িতে উড়াই নিয়ে যা উঠকাইছে উঠকাইছে তো যানছে সারা দিন না খাওয়া আমার ফোলাতে এমনি পেট নাম দিলা আর কমে হইলো ঐতো না কেসিং করলো কি হ্যান্ডগ্যাভ না গাইয়া আমনাকে নিয়ে গেল আতে ফেরত না

ওই গাড়ির সামনে যে শুধু পরিচয় আমার জিজ্ঞাসা করছে তুমি কি হো আমি শুধু বলছি আমি ওনার ভাগিনা উনি আমার শার্টের কলার টান দিয়ে ছিঁড়ে ফেলছে ছিঁড়ে ফেলে বলতেছে ওর আগে মার ও এনে পরিচয় দিতে আসছে কেন আমার নানুরে তো বিভিন্ন ধরনের অপমান করতেছে খারাপ ভাষায় বিভিন্ন ধরনের অপমান করতেছে আর মামা যে গাড়িতে বসা ছিল যে সিটে ছিল ওই সিটে থেকেও মারতে আছে বাইরে থেকে ওরা যে অভিযোগটা করছে এটা তো এক মাস আগের অভিযোগ দুই মাস আগের অভিযোগ তো দুই মাস যাবত কি কেউ এই পর্যন্ত কোনো কথা বলছে এই পর্যন্ত কোনো কথা বলে নাই এলাকার কেউ এই বিষয়ে কিছু জানে না আচ্ছা যা যার সাথে এই ঘটনার ব্যাপারে বল হইতেছে ওর গার্জেন কি এখানে আছে না এখানে নাই হ্যাঁ অভিযোগ থানায় কোন অভিযোগ নাই মানে সাজানো নাটক পরিকল্পিত আচ্ছা ভাই বলেন তো আমাদের আপনি কি লাগেন একটু বলেন আর কি কি করছে প্রশাসন আপনাদের সাথে এটা বলেন রহিসউদ্দিন আমার বঞ্জামাই তো আমি গতকালকে তার ফেসবুক আইডি থেকে আমি একটা লাইভ পাই সেখানে লেখা যে আমি আমি ইহুদি আমি খ্রিস্টান আমি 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 অন্যায়কারী এই সমস্তকে যখন বিভিন্ন খারাপ ভাষায় লেখা এবং তাকে রক্তাক্ত ছবি দেখি তখন সাথে সাথে তার নাম্বারে ফোন দিই এই ফোনটা রিসিভ করে এলাকার একজন সে বলতেছে সে অপরাধী হ্যাঁ তাকে মারা হচ্ছে তো আপনি আসেন তা এসে দেখি অলরেডি থানা নিয়ে আসছে থানা নিয়ে আসার পরে তার আমি দেখলাম যে তাকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করা সে খুব মানে চিল্লে চিল্লে হা হাঁপাচ্ছে এবং কাতরাচ্ছে তা আমি ওসিকে বললাম যে ওসি তাড়াতাড়ি আসেন সে তো অবস্থা তার অনেক খারাপ খারাপের দিকে তখন সে আসলে আপনি সরেন যান তার কিছুই হয় নাই হ্যাঁ তার কিছু সে অভিনয় এগুলো সব অভিনয় জানা আছে আমি বললাম না আপনি অবহেলা করেন না আগে চিকিৎসা করেন বললেন না চিকিৎসা করা লাগবে না এ বলে তাকে কোনো খাবার দাবার কিছুই দেওয়া হয় নাই সে আসলে বারবার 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 আকুতি করছে আমাকে একটু চিকিৎসা করেন আমাকে একটু চিকিৎসা করেন আমাকে একটু খালি জায়গায় নেন সে বারবার বলার পরও কিন্তু ওসি কোনো তোয়াক্কা না করে ওখানে রাখছে প্রায় দীর্ঘ সেই এগারোটা থেকে তিনটা পর্যন্ত সেই অসুস্থ একটা মানুষকে ছোট্ট একটি ঘরের মধ্যে সে তার হাঁপানি রোগ সে অসুস্থতা বোধ করতেছে তারপরে তাকে বের করে নাই তো সর্বশেষ ওই তারা প্রায় একজন মামলা করতে আসলে মানুষ দুইজন আসে কিন্তু তারা গ্রুপিংভাবে ভারত থেকে তেরো জন লোক এসে মামলা করছে মামলা করার পরে আমাদের সাথে কিছু লোক কথা বলছে আর ভিতরে কিছু লোক কথা বলে তাকে মামলার কাগজ যখন রেডি করেছে সাথে সাথে তাকে তাকে বের করে নিয়ে গেছে আমরা আমরা আজকে সেখানে এসে ঘটনা যাওয়ার পরে এলাকার মানুষ থেকে আমরা তদন্ত করছি জানতে পারছি সেখানে সেখানে গতকালকে পরশু দিন সে মার্চ গাজা যে আমাদের আলো যে প্রোগ্রাম আছে ওখান থেকে রাতে আসছে আসার পরে সকালবেলা ফজর নামাজ পরে সে সাতটার দিকে নাচ থাকাবে তখন কিছু এই দুচুক্রির লোকগুলি তারা দুইজন ছেলে দিয়ে তাকে ডাকাইছে ডাকানোর পরে একটা দোকানে নিয়ে গেছে দোকানে যাওয়ার পরে তাকে মারধর করার পরে তাকে যে মাস আগে একটা নিয়ে ইত্যাদি ইত্যাদি হলো যে যদি খারাপ কাজ করে থাকে তাহলে দুই মাস আগে বললো না কেন দুই মাস আগে বললো না কেন এ আমাদের প্রোগ্রামের পরের দিনেই তাকে বলা হলো এর কারণ অবশ্যই তাদের পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক ষড়যন্ত্রমূলক এই হত্যাকাণ্ড তারা ঘটাইছে এর আমরা সুস্থ বিচার চাই যারা এর সাথে জড়িত সে তাদের প্রত্যেকের আমরা ফাঁসি চাই এখানে মূল ব্যাপারটা দেখতে আমি যদি আমি এলাকা চিনি আমার আমার বাসা পাশের গ্রাম ওই ওই এলাকাটা মূলত বাতিল অধ্যুত এলাকা এই বাতিল অধ্যুত এলাকা তারা মূলত প্রাণ করে পরিকল্পনা করে এটা ঘটাইছে দুই মাস আগে একটা ঘটনা মিথ্যা অপবাদ দিয়া তাকে চা খাওয়ার দোকান থেকে নাস্তা তুলে এনে তাকে বেদরক মারপিট করে চার ঘন্টা আমি মনে করি এই থানার ওসি ওসিও এর মধ্যে আছে আচ্ছা পাশাপাশি আপনারা যারা ফেসবুক ইউটিউবের মধ্যে বিভ্রান্ত হচ্ছেন যে তাকে একটা যে শিশু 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 নির্যাতনের অভিযোগে তাকে এখানে আটক করা হয়েছে এবং যে সমস্ত মিডিয়া কথা বলেন না যে সমস্ত মিডিয়া এটা নিউজ করছে প্রমাণ হওয়ার আগে প্রমাণ হওয়ার আগে কোনো মিডিয়া এটা নিউজ করতে পারে না মিথ্যা নিউজ করে আমার ভাইকে মারা যাওয়ার আগে বহুবার মারা হয়েছে তাকে তাকে আঘাতের পর আঘাত করা হয়েছে একটা আলেম একটা মসজিদের ইমাম সাহেব একটা ইমাম মানে হচ্ছে একটা এলাকার নেতা একটা নেতাকে প্রকাশ্য দিবালোকে গাছের সাথে বেঁধে কিভাবে জুতার মালা পরিয়ে তারা এই বই আঘাত করেছে এটা কখনো মেনে নেওয়া হবে না পুলিশ যেখানে তাকে নিরাপত্তা দিয়ে তাকে সুচিকিৎসার ব্যবস্থা করার দরকার ছিল পুলিশ বলতেছে সে নাকি অভিনয় করে তার চিকিৎসার দরকার নাই তাকে ফেলে রাখছে যে পুলিশ আজকে যে থানা তাকে আমাদের দেশবাসীকে নিরাপত্তা দেওয়ার কথা আজকে তারাই জালেমের কাতারে ডিজিটাল নাম লেখাইছে সুতরাং আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম আমরা এই বৈষম্যের জন্য জুলাই অভ্যর্থান করি নাই আজকে এই মব জাস্টিসকে যদি এই প্রশ্ন বন্ধ করতে করতে না পারে তাহলে প্রশাসন এই পদে বসে থাকার তাদের কোন অধিকার নাই আমরা মব জাস্টিস আশ্চর্য করব না আমি একটু আপনাদেরকে আমার সহিত আমাদের রহিসুদ্দিন ভাইয়ের লাশ চিঠি আমরা একটু দেখাইতে চাই আসেন এখানে আমাদের রহিসুদ্দিন ভাইয়ের লাশ আছে আজকে আমরা যদি এই মব জাস্টিস কে আমরা মেনে নেই তাহলে আরেকটা মব জাস্টিস ব্যাপারে সবাই সচ্চার ছিল এটার ব্যাপারে কেন হবে না আমাদের গাজীপুরে আরেকটা জাস্টিস ব্যাপার সবাই সর্যা ছিল আমি আপনাদেরকে একটা কথা বলি এখানে কোনো দল নাই এখানে কোনো মত নাই আপনার সাথে আমার আখিদার মতের দ্বিমত থাকতে পারে আপনার আকীদা আপনার কাছে আমার আমার কাছে আমি একটা মানুষ হিসাবে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই একটা মসজিদ ইমাম সাহেবকে কি একটা ঠুঙ্কো অভিযোগে একটা মৌখিকভাবে যে কোনো একটা অভিযোগের ভিত্তিতেই কি তাকে এভাবে প্রকাশ্যে অপমান অপদস্থ করে গণপঠিনী গণপিটুনির নামে তাকে হত্যা করে তাকে তাকে এভাবে আহত করে থানার মধ্যে রেখেছে থানা অবহেলা করেছে থানা বলতেছে যে ডাক্তার অবহেলা করছে ডাক্তার বলতেছে যে আদালত অবহেলা করছে আদালত বলতেছে কারাগার অবহেলা করছে আমরা এত অবহেলা অবহেলা শুনতে চাই না প্রত্যেককে আসামি করা হবে যদি মামলা না নেয় মামলা কিভাবে না হইতে হয় এটা আমরা করব। আর দেশবাসীকে আপনাদেরকে বলবো যতক্ষণ বিচার না হবে আমরা কিন্তু ছাড়তেছি না এটার বিচার হতে হবে আমি তো আপনাদেরকে চাই আপনি কি মনে করেন যে এখানে থানার গাফিলতি ছিল এই বিষয়ে কোন মন্তব্য তো আমি এখন দিতে না এখন দিতে পারবেন না আচ্ছা আইনজ্ঞ হিসাবে আপনি তো আইনের মানুষ আপনি বলেন একটা মানুষ কিভাবে মারার পরে বিনা চিকিৎসা কি থানা আটকা রাখতে পারে আমরা না রাখতে পারে কিনা রাখার অধিকার আইনে আছে কিনা মনে করেন উনি নাই আমি জিজ্ঞাসা করতেছি রাখার অধিকার আছে কিনা অধিকার আছে কিনা আইনের বলেন যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে আচ্ছা তো কালকে সাথে সাথে তাকে গ্রেফতার করলেন আর আজকে এতদিন এত সময় হয়ে গেল এখনো তাদেরকে গ্রেফতার কেন করলেন না অভিযোগটা পাইছি আমরা একটু না আমি কথা বলতেছি তো আমি একটু আপনাকে অনুরোধ করি আপনার এই জুলাই উপথান আমরা করছি ছাত্র জনতা বৈষম্য দূর করার জন্য এই ইনজাস্টিস দূর করার জন্য মব দূর করার জন্য এখন আপনারা যদি পদে বৈসা এখন আপনারাই মব জাস্টিসের ব্যাপারে শক্ত পদক্ষেপ না নেন আমাদের আইনগত ব্যবস্থা আছে সব ব্যবস্থা এটা আপনি দেশবাসীকে কথা দিতে হবে যে আপনারা সব ব্যবস্থা নেবেন আমরা আপনাদের আর বিশ্বাস করতে পারতেছি না কারণ কালকে যদি আপনার আমার ভাইকে সুষ্ঠু চিকিৎসা ব্যবস্থা করতেন তাহলে আজকে সে মারা যেত না আপনারা আইনের আইনের মাধ্যমে আপনারা তাকে কেউ বলবেন না তাকে চিকিৎসা দিয়ে কোর্টে তুলে তার তার বিরুদ্ধে যে অভিযোগ আছে এটা তদন্ত হবে তারপরে আদালত বিচার করবে যে তার জেল হবে না ফাঁসি হবে না কি হবে তাই না কিন্তু আপনারা এখন দোষ দোষ দিতেছেন পুলিশ বলতেছে ডাক্তার ঠিকভাবে আমাদেরকে প্রেসক্রাইব করে নাই ডাক্তার বলছে যে কোনো অসুবিধা নাই শুধুমাত্র তারে কয়েকটা ব্যথার ওষুধ দিয়ে ছেড়ে দিছে এরপরে আপনার বলতেছেন যে এখন আবার ভিতরে একজন বলতেছে যে আদালত তিনি কেন বললেন না যে তাকে সুস্থ হোক এখন ম্যাজিস্ট্রেটের বিরুদ্ধে এরা বলতেছে আবার এখন ম্যাজিস্ট্রেটের সাথে তো আমি কথা বলতে পারি নাই কারাগারের লোক হয়তো বলবে যে পুলিশ এখন এই যে আপনারা যে আমাদেরকে হাইকোর্ট দেখাচ্ছেন যে এখান থেকে সেখানে সেখান থেকে সেখানে আমরা কোথায় যাব বলেন আপনারা তো কেউ দোষ স্বীকার করতেছেন না আমরা একটা অভিযোগ আপনারা দিচ্ছেন যে আমরা অভিযোগটা পাইছি এই বিষয় আমরা তদন্ত করব তদন্ত করে আইনগত যে ব্যবস্থা নেওয়ার আমরা সম্পূর্ণ ব্যবস্থা নেব ঠিক আছে যদি এখানে যার যার গাফিল আমি অনুরোধ করব আপনিও একজন বাবা এখানে একটা মা কাটছে সন্তান হইছে সন্তান একটা মাত্র ছেলে না না মায়ের একমাত্র ছেলে ভিকটিমের একমাত্র এবং সে একজন আলেম দিন এই দেশে বিগত সরকার ফ্যাসিস্ট সরকার অনেক আলেমদের উপর জুলুম করছে বর্তমান সরকার যদি এখন আলেমদের উপর জুলুম করার এই ট্র্যাডিশন চালু করে তাহলে কিন্তু খুব ভালো কিছু হবে না তাদের যে পরিণতি হয়েছিল এদরে এক পরিণতি হবে একটা আমরা 15 20 বছর থেকে চিনি যে অভিযোগ তাকে দেওয়া হয়েছে তাকে যত লোক চিনে একটা লোক এই অভিযুক্তটা কোণ কারণ মানুষের তো তো এইটা 20 বছর এর মধ্যে মিশলে কিছুটা অনুমান করা যায় তার মতো নীরব এত বিনয়ী কশি সাহেব বলছে যে আমার ছেলে যদি করতো আমি আমি তারা মেরিয়ে ফেলতাম কিফল আছে

জনগণ না যে দুই চারজন মারছে মারার পরে অবহেলা করছে এরাও এরাও দোষী ওই ব্যবস্থাটা নিচ্ছে ঠিক আছে আমরা ব্যবস্থা ঠিক আছে ওকে আমরা শোনেন কালকে অভিযোগ দায়ের সাথে সাথে তারা গ্রেফতার করতে আপনারা মিনিট বিলম্ব করেন নাই এখন আমরা অভিযোগ দিয়ে গেলাম তো সারাই বলতেছেন আচ্ছা শোনেন শোনেন আচ্ছা শোনেন আমি একটা জিনিস হ্যাঁ আমি একটা একটা কথা শেষ করি শোনেন যদি আমরা অভিযোগ করার সাথে সাথে এখন যদি গতিতে আজকে রাত্রের মধ্যে তাদেরকে গ্রেফতার না করেন আপনারা কালকে ঢাকা শহরে কি হবে সারা বাংলাদেশে কি হবে সেটার জন্য আপনার প্রস্তুত আপনাদের দায়বার নিতে হবে এটার দায়বার আপনাদের নিতে হবে কালকে একটা আলেমকে গ্রেফতার করতে আপনার এক মিনিট সময় নেন নাই আর আজকে এত প্রমাণ থাকার পর ভিডিও থাকার পরেও আজকে তার লাইভের মধ্যে সে আইসা বলছে আমি ইউদি আমি নাসানা আমি দোষী এটাকে একটা মানুষ কোনো লাইভে এসে বলে কত নির্যাতন করলে নির্যাতন করলে একটা মানুষ লাইভে এসা তারা বাধ্য করছে এটা করার জন্য যারা যারা করছে এদেরকে যদি আজকে সেটাই তো তারাই তো করছে তারাই করছে এটা যদি এটা যদি তাৎক্ষণিক আপনারা রেপিলেকশন না নেন তাহলে আমরা স্রোত উপদেশের সাথে কথা বলে এই থানা সহ আরও যারা যারা এটার সাথে জড়িত তাদের ব্যাপারে কিন্তু আমরা ব্যবস্থা নিতেন নিস্ত হব না সেই জন্য লাইফের ব্যাপার থেকে প্রমাণিত হয় যেটা বলাৎকারের জন্য না অন্য কোনো উদ্দেশ্য ছিল এমন ছাব্বিশ তারিখ ২৬ তারিখ আমাদের ঢাকা যে মহা সমাবেশ হয়েছে ইজরায়েলদের বিরুদ্ধে ইসরায়েলদের বিরুদ্ধে গাজার মুসলমানদের পক্ষে সেখান থেকে আসার সাথে সাথে ভারতের বিরুদ্ধে ভারত ভারত মিয়ানমার এবং ইসরায়েলে ইসরায়েলিরা যে আপনার কেন কথা ইন্টারপ্ট করেন আমাকে কথা বলতে দেন গাজায় মজলু মুসলমানদের পক্ষে ফিলিস্তিনের যে গণহত্যা চলতেছে ভারতের মধ্যে মুসলমানদের যেই অত্যাচার চলতেছে মিয়ানমারের মধ্যে তার প্রতিবাদে আমরা যে সমাবেশ করলাম সেখান থেকে আসার পরই কেন তার সাথে এমন আচরণ করলো এটা তো দুই মাস আগের ঘটনা তারা যেটা বলতেছে দুই মাস পর্যন্ত তারা কোথায় ছিল দুই মাস পর্যন্ত তারা তদন্ত না জি আমি কিন্তু আপনাকে বিশ্বাস করতেছি প্লিজ এটা আপনি একজন মানুষ হিসেবে সত্যের পক্ষে থাকবেন আপনার জানাজার নামাজ হবে জানাজার নামাজের পর পর এর মধ্যে যত সময় আছে এর মধ্যে যদি প্রশাসন তরিত গতিতে কোনো ব্যবস্থা না নেয় আসামি গ্রেফতার না করে তাহলে ঢাকা গাজী ঢাকা মহসিং মহাসড়ক আমরা ইনশাল্লাহ অবরোধ করবো দেখায় রাখতে পারবে না মামলা এখনই রুজু করতে হবে এখনই রজু করতে হবে এখনই রুজু করতে হবে জানাজার নামাজের শেষ হওয়ার আগে আমরা এখানে আসি আমরা এখান থেকে যাব না আমরা তো জানা যায় ওখানে পড়ো মাগি বের করে কাছাকাছি আছে বলো আছে বলা আছে সব বলা আছে এখন এটা ওনাদের দায়িত্ব করবে কালকে যদি ওরা গতিতে তারা গ্রেফতার করতে পারে আছে পারবে না এখন গ্রেফতার করতে হবে এবং জানা যান আমাদের আগে যদি আসামিদেরকে গ্রেফতার করে জেল হাজতে না ঢুকায় তাহলে ঢাকা মমেশিং মহাসড়ক অবরোধ করা হবে এবং শুধু ঢাকা মমেশিং অবরোধ নয় সারা বাংলাদেশে আমার কুমিল্লার বাইরে যারা আছেন চট্টগ্রামের বাইরে আছে। আশেপাশে যে সমস্ত ভাইরা আছেন আমরা যদি ঘোষণা দেই আমরা ঘোষণা দিলে আপনার সারা বাংলাদেশের রাস্তা অবরোধ করার জন্য প্রস্তুতি নিতে থাকেন বিচার না হওয়া পর্যন্ত আমাদের মারা গেছে